হজরত উমর ইবনুল খাত্তাব রাদি আল্লাহ তালাহ প্রিয় পিয়র শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তৃতীয় ব্যক্তি হজরত উমর ইব্দুল খাত্তাব রাদি আল্লাহ তার শাসন আমলে রাজ্যে রাজ্যের প্রয়োজন মিটানোর জন্য জাকাত নেওয়া হতো এক সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগতভাবে চাইলে দিতে পারবা রাষ্ট্রের কুষাগার এখন ফুলফিল হয়ে গেছে এক ভদ্রলোক তার জাকাতের টাকা নিয়ে বের হয়েছেন মরুভূমির দেশ দীর্ঘ মরুভূমি পাহাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়া দুপুরবেলা আশ্রয় নিচ্ছেন ঘুমায় পড়ছে সেখানে তখন কেউ ছিল না রশি দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছেন মাথার নিচে জাকাতের টাকার পুটলা ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে সেই লোকটা উসর দূষর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে হালকা একটা বালিশে মাথা রেখে তার খুশিতে উজ্জ্বল হয়ে উঠল ফুলে উঠল যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি এখন ভার মুক্ত হতে পারবো নিশ্চয়ই এই লোকটা অভাবী তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব তিনি বসে বসে অপেক্ষা করছেন লোকটার যখন ঘুম বাংলো সালাম দিলেন সে লোক বলল আপনি বলেন যে আমি আপনার মতোই আল্লাহর এক বান্দা আল্লাবধ আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসেবে পাঠিয়েছেন বুঝলাম না আপনি কি বলতেছেন কই ভাই আমি কিছু জাকাতের অর্থ নিয়ে কয়েকদিন ধরে ঘুরছি কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছে না কারে দিব কে নিবি যারে বলি হেই নেয় না এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তো বা কিছু প্রয়োজন আছে আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন আমাকে মুক্ত করবেন খয় ভাই আপনার যে দোষা আমারটা আরও খারাপ আমি তো পনেরো দিন ধরে ঘুরতেছি এই জন্য আমার চেহারার এই অবস্থা আমার পুটলায় জাকাতের টাকা দ্যাট ওয়াজ দি সিনারি